আপনি যদি এই দুই হাজার পঁচিশ সালে এসে এই ধরনের ভিডিও এখনও যদি আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করতে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কষ্ট করা সম্পূর্ণই একদম বৃথা হয়ে যাবে এবং আপনি কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবেন না বা ফেসবুক থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, কোন ধরনের ভিডিওগুলো আপনারা ফেসবুকের মধ্যে বর্তমানে পাবলিশ করছেন এবং যে ভিডিওগুলো পাবলিশ করে আপনারা ইনকাম করতে পারবেন না, শুধু আপনার কষ্ট করা হবে, এই সম্পূর্ণ বিষয়গুলো আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও এরকম আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে কাজ করতে হলে অবশ্যই আপনাকে প্রপার গাইডলাইন মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে এবং অবশ্যই আপনার কন্টেন্টের মধ্যে কোয়ালিটি নিয়ে আসতে হবে। আপনার যদি কন্টেন্টের মধ্যে কোয়ালিটি না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি দশ বছর পনেরো বছর ফেসবুকের মধ্যে কাজ করেও একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। যারা কোয়ালিটি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পাবলিশ করে তারা কিন্তু মাত্র দেড় থেকে দুই মাস বা তিন মাসের মধ্যে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারে। তো কোয়ালিটি কন্টেন্ট বলতে ফেসবুক কোন বিষয়গুলোকে বোঝায় এবং আপনারা কোন ভুল কাজগুলো করছেন সেই বিষয়গুলো কিন্তু বিস্তারিত আলোচনা করব। তার আগে আলোচনা করে নিই কন্টেন্ট কোয়ালিটি বলতে ফেসবুক আমাদেরকে কোন বিষয়গুলো বলে। ফেসবুক কোয়ালিটি কন্টেন্ট বলতে যে বিষয়গুলো বলে সেগুলো হলো, আপনি যে ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই ভিডিওটি যাতে খুব ভালোভাবে দেখা যায় এবং এই ভিডিওটি যাতে সাউন্ড কোয়ালিটি খুব ভালো হয়, এই দুটি বিষয়কে কিন্তু বেশি ফোকাস করে ফেসবুক। এই দুইটি বিষয় যদি আপনার ভিডিওর মধ্যে থাকে সেই ক্ষেত্রে এটি কিন্তু কোয়ালিটি কন্টেন্ট হবে। তবে অবশ্যই এই দুটি বিষয় ছাড়াও আরও যে বিষয়গুলো আছে তার মধ্যে এক নম্বরে যে ভুলটি আপনারা করে থাকেন, বিশেষ করে যারা রান্নার ভিডিও তৈরি করে তারা কিন্তু এই এক নম্বর ভুলটি বেশি করে থাকেন। তো এক নম্বর ভুলটি আসলে কি, সেটি হলো আপনারা রান্নাঘরে গিয়ে আপনারা যে রান্নাটি করছেন শুধুমাত্র আপনাদের এই কড়াইয়ের উপর ফোকাস করে আপনারা ক্যামেরা রাখেন এবং এই কড়াইয়ের মধ্যে কি রান্না হচ্ছে সেই বিষয়টি আপনারা দেখান, কিভাবে রান্না করছেন, কোন কোন ইনগ্রেডিয়েন্টস দিচ্ছেন, কিভাবে এটি কত মিনিট ধরে রান্না করতে হবে, এই বিষয়গুলো না দেখিয়ে শুধুমাত্র আপনারা কড়াইয়ের মধ্যে ছুলনি দিয়ে নাড়াচাড়া করছেন এই বিষয়গুলো কিন্তু আপনারা দেখান। এই ধরনের ভিডিও আপনারা যদি তৈরি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের ভিডিও থেকে কখনোই কিন্তু মনিটাইজেশন পাওয়া বা এই ভিডিওগুলো থেকে ইনকাম করা তেমন একটা সহজ বিষয় নয়। কেননা এই ভিডিওর মধ্যে এমন কোনো বিষয় নেই যে বিষয়টি দর্শকদেরকে অ্যাট্রাক্ট করবে বা এই ভিডিও দেখার জন্য দর্শকদেরকে উদ্বুদ্ধ করবে। তাই এই ধরনের ভিডিও আপনারা যারা তৈরি করে থাকেন তারা অবশ্যই এই ধরনের ভিডিও তৈরি করা থেকে বিরত থাকবেন। এই ধরনের ভিডিও থেকে আপনি কখনোই আপনার পেজের ভ্যালু তৈরি করতে পারবেন না। আপনি যদি আপনার নির্দিষ্ট একটি ফেস ভ্যালু অথবা আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে চান, সেটি ফেসলেস ভিডিও হলেও সমস্যা নেই, বা আপনি ফেস ক্যাম ভিডিও তৈরি করতে চান না, সেই ক্ষেত্রে আপনি রান্নার ভিডিও তৈরি করতে চান, তবে এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে রান্নার যে ফুল প্রসেসটি আছে সেই ফুল প্রসেসটি আপনাকে দেখাতে হবে। আপনি ফুল প্রসেসটি দেখাবেন এবং পিছন থেকে ভয়েস ওভার করবেন, সেটিও হবে, কিন্তু আপনি জাস্ট আপনার ফোকাস করলেন আপনার কড়াইতে, কড়াইতে কি রান্না করছেন, ছুলনি দিয়ে যে নাড়াচাড়া করছেন, এই ভিডিওগুলো থেকে আপনি কখনোই ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। অবশ্যই এই ভিডিওগুলো তৈরি করা থেকে বিরত থাকুন। আর যারা অলরেডি এই ধরনের ভিডিও তৈরি করছেন, অবশ্যই আপনাদেরকে বলবো, আপনি যে রান্নাটি তৈরি করছেন সেই রান্নাটি একদম যে তরকারিটি আপনি কাটছেন, কাটা থেকে শুরু করে কিভাবে আপনি কড়াইতে দিচ্ছেন, কিভাবে পরিষ্কার করলেন, কোন কোন ইনগ্রেডিয়েন্টস দিচ্ছেন, কতক্ষণ ধরে ফুটাতে হবে, কতক্ষণ রান্না করতে হবে, এই বিষয়গুলো সম্পূর্ণ আপনি ভিডিওর মধ্যে আলোচনা করুন। আপনার ভিডিওটি এক মিনিটের কম সময়ে তৈরি করলে আপনি কিন্তু রিলসের মধ্যে এটি আপলোড করতে পারবেন। রিলসের মধ্যে আপলোড করলে এটি কিন্তু আপনার আরও বেশি প্রফেশনাল হবে এবং আপনি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতেও পারবেন এবং আপনার যারা দর্শক আছে তারাও কিন্তু এখান থেকে স্যাটিসফাইড হবে। দুই নম্বরে যে ভিডিওটি আপনারা বেশি তৈরি করে থাকেন সেটি হলো রাস্তার পাশের ভিডিও। রাস্তার পাশের ভিডিও বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো, ধরুন আপনারা কোনো একটি ট্রেনে করে অথবা বাসে করে অথবা কোনো একটি গাড়িতে করে যাচ্ছেন, যাওয়ার সময় আপনার রাস্তার পাশে যে দৃশ্যগুলো দেখা যায় সেগুলো আপনি ভিডিও করছেন। এই ভিডিওগুলো থেকেও কিন্তু আপনি ভবিষ্যতে তেমন একটা কোনো বেনিফিট পাবেন না, কেননা এই ভিডিওগুলো আসলে কোনো ভ্যালু নেই বা আপনার যারা দর্শক আছে সেই দর্শকগুলো এই ভিডিওটি দেখে এখান থেকে কোনো শেখার বিষয় নেই, কোনো এন্টারটেনমেন্টের বিষয় নেই বা এখান থেকে কোনো মজা নেওয়ার বিষয়গুলো কিন্তু নেই। অবশ্যই আপনাকে এমনভাবে একটি ভিডিও তৈরি করতে হবে যে ভিডিওটি দেখে দর্শকরা যাতে মজা পায় অথবা এই ভিডিওর মধ্যে শেখার কোনো বিষয় থাকে অথবা এই ভিডিওটি দেখে তারা নতুন কোনো বিষয় যাতে শিখতে পারে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে ইনশিওর করতে হবে। এই বিষয়গুলো যদি আপনার ভিডিওর মধ্যে না থাকে, এই ভিডিওগুলোকে কিন্তু ভ্যালুলেস ভিডিও বলা হয়ে থাকে। তাই অবশ্যই আপনি যখন কোনো জায়গায় বেড়াতে যাচ্ছেন, যদি আপনি রাস্তার ধারের সিন নিতে চান, সেক্ষেত্রে আপনার বড় ভিডিওর মধ্যে একটি ক্লিপ আকারে এটি আপনি রাখতে পারেন। আপনার রিলসের মধ্যে এই ধরনের ভিডিও আপলোড করবেন না। হ্যাঁ, আবার আপনি রাখতে পারেন যে আপনার কিছু শ্যুট নিলেন, শ্যুট নিয়ে রাস্তার পাশের কিছু শ্যুট নিলেন, নেওয়ার পর সেই ভিডিওতে ভয়েস ওভার করে আপনি যদি আবার ফেসবুকের মধ্যে আপলোড করেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটি কিন্তু প্রফেশনাল মানের একটি ভিডিও হলো এবং আপনার এই ভিডিওতে দর্শকরা কিন্তু এখান থেকে কিছু ভ্যালু পাবে এবং এই ভিডিওটি দেখতে তারা পছন্দ করবে। তিন নম্বরে যে বিষয়টি আছে সেটি হলো, ইদানিং সময়ে আপনাদের হাতে অনেকেরই দামি দামি মোবাইল ফোন থাকে। এক্ষেত্রে আপনারা অনেক দূরের ছাদের ভিডিও জুম করে নিয়ে এসে আপনারা ফোনে রেকর্ড করেন, রেকর্ড করে সেই ভিডিওটি আপনারা কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করেন এবং এই ভিডিওগুলো পাবলিশ করে আপনারা হয়তো মনে করেন যে আসলে এই ভিডিওগুলো আপনার ফেসবুকের মধ্যে দ্রুত ভাইরাল হবে বা এই ভিডিওগুলো থেকে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন। এই ভিডিওগুলোও কিন্তু ভ্যালুলেস ভিডিওর আন্ডারে পড়ে, যে আসলে অন্য ছাদে মানুষজন কি করছে সেই ভিডিওগুলো তুলে আপনি ফেসবুকের মধ্যে আপলোড দিচ্ছেন। হয়তোবা আপনার আইক্যাচি টাইটেল বা আকর্ষণীয় টাইটেলের কারণে একটি দুটি ভিডিও আপনার হিউজ পরিমাণ ভাইরাল হতে পারে, কিন্তু একটি ভিডিও ভাইরাল হলে আপনি কখনোই ফেসবুক থেকে লাইফ টাইম আর্নিং জেনারেট করতে পারবেন না। আপনাকে যদি লাইফ টাইম ফেসবুকের মধ্যে আর্নিং জেনারেট করতে হয় তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রতিনিয়ত আপনার ভিডিও ভাইরাল করতেই হবে। এখানে আপনার যদি ভাইরালও না হয় সেই ক্ষেত্রে মোটামুটি মানের একটি ভিউজ কিন্তু আসতেই হবে। তাই ভ্যালুলেস ভিডিও ফেসবুকের মধ্যে কখনোই পাবলিশ করবেন না। এই যে ভিডিওটি আপনি অন্যের ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করলেন, যদি তার ফেসটি সেখানে দেখা যায় এবং এই ভিডিওটি যদি ভাইরাল হয় তাহলে সেই ক্ষেত্রে সেই ব্যক্তিটি কিন্তু ভাইরাল হবে। আপনার পেজের এক্ষেত্রে হয়তো কিছু সংখ্যক ফলোয়ার বাড়বে, কিন্তু পরবর্তীতে গিয়ে আপনার এই ফলোয়ারগুলো আপনারা আর কাজে দিবে না। কেননা যখন দেখবে যে যার ভিডিও দেখে তারা ফেসবুক পেজটি ফলো করেছিল তার ভিডিও আর ফেসবুকের মধ্যে আসছে না বা এই পেজের মধ্যে আসছে না, তখন কিন্তু আপনার পরবর্তী ভিডিওগুলো তারা আর দেখবে না। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো মানুষকে কনফিউজ করার ভিডিও। কনফিউজ করার ভিডিও বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো, ধরুন আপনি এমন একজন মানুষের ভিডিও তৈরি করলেন, সে মানুষটি হয়তো বা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে অথবা তার মাথায় কোনো কিছু আছে বা সে একজন ফেরিওয়ালা, তার ভিডিও তৈরি করে আপনি আইক্যাচি বিষয় দিয়ে দিলেন বা ভিডিওর উপরে এমনভাবে লিখে দিলেন যে এইভাবে কাজটি করবে আমি কখনো চিন্তাই করতে পারিনি বা অনেকক্ষণ দেখার পর এই বিষয়টি আমি বুঝতে পারলাম লোকটি কি করবে। এই জাতীয় ক্যাপশন দিয়ে আপনি যখন ভিডিও পাবলিশ করবেন এই ভিডিওগুলো হয়তোবা আপনার কিছুদিন ভিউজ নিয়ে এসে দিবে, কিন্তু পরবর্তীতে গিয়ে আপনার কিন্তু নিজের ভিডিও যখন আরও ভালোভাবে পাবলিশ করবেন তখন কিন্তু এই ভিডিওগুলোতে তেমন একটা ভিউজ আসবে না। তাই অবশ্যই এই ধরনের ভিডিও পাবলিশ করা থেকে বিরত থাকুন। পাঁচ নাম্বারের যে ভিডিওটি বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে বেশি দেখা যাচ্ছে সেটি হলো ধাঁধা ভিডিও। আপনি একটি ভিডিও তৈরি করলেন, ভিডিও তৈরি করলে সেই ভিডিওর মধ্যে কোনো ভয়েস ওভার নেই বা কোনো ভিডিওর সাউন্ড নেই, আপনি জাস্ট একটি প্রশ্ন ভিডিওর মধ্যে লিখে দিলেন, লিখে দিয়ে সেই ভিডিওর নিচে আপনি বলে দিলেন যে এই প্রশ্নের উত্তরটি কি হবে, কমেন্ট করে জানিয়ে দিন। এই ধরনের ভিডিও যদি আপনি পঁচিশ সালে এসে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো থেকেও কিন্তু ইনকাম পাওয়ার সম্ভাবনা একদমই কম। এক্ষেত্রে আপনি যদি ধাঁধা ভিডিও তৈরি করতে চান আপনি নিজের ফেস ক্যাম ভিডিও তৈরি করুন অথবা আপনি নিজের ভয়েস ওভার দিন এবং ভিডিওতে যে বিষয়টি লিখে দিয়েছেন সেই বিষয়টি মুখে মুখে আবার বলুন, বলে এরকম ভিডিও যদি আপনি পাবলিশ করেন সেক্ষেত্রে আপনার এখান থেকে ইনকামের পসিবিলিটি আছে। তবে এক্ষেত্রে আপনার নিজের কোনো ব্র্যান্ড ইমেজ তৈরি হবে না বা আপনার পেজের কোনো ব্র্যান্ড ইমেজ কিন্তু তৈরি হবে না। ফেসবুকের মধ্যে অথবা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে আপনি যদি লাইফ টাইম টিকে থাকতে চান, অবশ্যই এখানে আপনার একটি নিজস্ব ব্র্যান্ড ভ্যালু বা ব্র্যান্ড ইমেজ তৈরি করতে হবে, যাতে করে আপনাকে দেখা মাত্রই আপনার ভিডিওতে ভিউজ আসে বা আপনাকে দেখা মাত্রই আপনার যারা দর্শক আছে সেই ভিডিওটি যেন তারা দেখে। আপনি নিজের পেজ থেকে ভিডিও আপলোড করেন অথবা একটি নতুন পেজ থেকে ভিডিও আপলোড করেন না কেন, আপনাকে সেই ভিডিওর মধ্যে উপস্থিতি থাকলেই যাতে করে আপনার দর্শকরা ভিডিওটি দেখে, এই বিষয়টি ইনশিওর করতে হবে। আর এই বিষয়টি ইনশিওর করতে হলে অবশ্যই আপনাকে ফেস ক্যাম ভিডিও তৈরি করতে হবে, অথবা আপনি যদি ফেসলেস ভিডিও তৈরি করেন সেক্ষেত্রেও আপনার ভিডিওর মধ্যে এমন কিছু কোয়ালিটি অ্যাড করতে হবে, সেই কোয়ালিটির কারণে যাতে দর্শকরা আপনাকে ইউনিক মনে করে এবং আপনার ভিডিওগুলো ভালোভাবে দেখে। আর অবশ্যই আপনি যে ভিডিওটি তৈরি করবেন সেই ভিডিওর মধ্যে অবশ্যই ভ্যালু অ্যাড করার ট্রাই করবেন। সেটি হতে পারে এন্টারটেনমেন্ট ভ্যালু, ইনফরমেশনের ভ্যালু, অথবা নতুন কিছু শেখানোর ভ্যালু, অথবা মানুষকে আপনি আনন্দ দিচ্ছেন সেই ভ্যালু। এই বিষয়গুলো কিন্তু আপনাকে আপনার ভিডিওর মধ্যে রাখতে হবে, তবে কিন্তু একটি পরিপূর্ণ কন্টেন্ট তৈরি হবে। আর অবশ্যই যে কন্টেন্টটি আপনি তৈরি করছেন সেই কন্টেন্টটি যদি আপনার দশ সেকেন্ডেরও হয়, সেই ক্ষেত্রে আপনি আপনার সর্বোচ্চ বেস্ট পারফরমেন্স করার চেষ্টা করবেন এই দশ সেকেন্ডের ভিডিওর মধ্যে, তবেই কিন্তু একটি ভালো কন্টেন্ট তৈরি হবে। আর অবশ্যই আপনাকে আপনার ভিডিওর পিকচার কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটির দিকে ফোকাস রাখতে হবে। আপনি এই দুটি বিষয়ে ফোকাস করে এবং আপনার কন্টেন্টের যে মূল বিষয়টি আছে সেই বিষয়টি যদি আপনার দর্শকদেরকে ভালোভাবে বোঝাতে পারেন, সেই ক্ষেত্রে খুবই দ্রুতই কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা পাওয়া সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।